প্রথমেই বলি হরিয়ানাতে গেরুয়া ঝড় খবর পেয়ে গেছেন বাংলাতে হবে তো হবে তো আমাদের সন্ত সমাজ অনেক আজকের কাজ ফেলে তারা এসেছেন কেন এসেছেন গতবারে জিয়ারুদ্দিন মোল্লা সাহেব গেরুয়া কাপড় খুলিয়েছিলেন সবুজ কাপড় পরিয়েছিলেন কেমন আছেন মোল্লা সাহেব চিরদিন ও সমান নাই এক বছর পরে গেরুয়া লাগিয়েছি হিন্দুর বাচ্চা হিন্দুর বাচ্চা মনে যায়নি আমরা কারোর ধর্মে হস্তক্ষেপ করি না সনাতন আমরা নিজের ধর্ম মানিয়ে অপর ধর্মকে শ্রদ্ধা করি জিয়ার উদ্দিন মোল্লা আপনার কোন অধিকার নেই আমার ধর্মে হস্তক্ষেপ করার আমরা স্বামীজির শিষ্য স্বামীজি বলে গেছেন নিজ ধর্মের প্রতি আস্থা রাখো অপর ধর্মকে শ্রদ্ধা করো এই নীতিতে চলুন কথা মনে আছে বিচার চাই তো ওপারে ওপারে দশ বাচ্চা মেয়েকে ঠিক করেছে এবারে খবর রেখেছেন তো ফাঁসি চাই ফাঁসি চাই আমার মাটি আমার দেশ ধর্ষকদের করবে মা দুর্গা দেবী আমাদের শক্তি দাও আমরা এদের শেষ করবো আমরা এদের শেষ করব আমরা এদের শেষ করবো সবাই ভালো থাকবেন মায়েদের হাতে কিছু নতুন বস্ত্র অর্ঘ হিসেবে তুলে দেবো দান নয় অনুদান নয় সবাই নিয়ে অষ্টমীর দিন স্নান করে শুদ্ধ কাপড় পরে মায়ের কাছে নিজের পরিবারের যেমন প্রার্থনা করবেন প্রার্থনা করবেন আরজি করে ডাক্তার বোনের জন্য জয়নগরের কুলতরির ওই বাচ্চা মেয়েটার জন্য আর বলবেন মা আমরা কেউ ভারত পিতা বলি না ভারত মাতা বলি আমরা যাতে নারীর সম্মান মা দিদি বোন স্ত্রী কন্যার সম্মান রক্ষা করতে পারি এই শক্তি মা যাতে আমাদের দেন সবাই খুব ভালো থাকবেন শেষে একটা কথাই বলবো যে গা ওই কাটে আপনারা ভাগ হবেন না সনাতনীরা ভাগ হবেন না যোগীজি শিখিয়েছেন ভারতীয় বলতে সনাতনী বলতে না আমরা সবাই আমাদের পরিচয় আমরা ভারতীয় আমরা হিন্দুস্তানে থাকি এই পরিচয় রাখবেন ভাগ হবেন না কাটে গা জন্মাষ্টমীর দিন যোগীজি বলেছেন বৃন্দাবনে এই কথাটা মাথায় রাখবেন আজকে হরিয়ানাতে আমরা বাঁটিনি তাই আমাদের কাটতে পারেনি বাংলায় আমরা বেঁটে আছি তাই আমাদের কাটে আমরা বাংলাতে দেবো না আমাদের কাটতে দেব না জয় জয় শ্রীর সনাতন হিন্দু ধর্ম কি সনাতন হিন্দু ধর্ম কি আমি বল মনীষা মিঠু রেটাসহ সহ সহ আমার দেবী শক্তিকে প্রণাম জানিয়ে আমার এই ছোট্ট কথা এখানেই শেষ করলাম সবাই ভালো থাকুন ভারত মাতা কি নমস্কার বন্ধুরা সন্দেশখালীর রাজবাড়ির শ্রী শ্রী দুর্গা শুভ সূচনা করতে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে সাধারণ জনগণের জন্য বললেন সেই কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং সাধারণ জনগণের বোঝার জন্য তিনি এও বললেন জো বাটেগা ওই কাটেগা এবং তিনি অনেক সুন্দর সুন্দর কথা বললেন আমরা আরও আগে গিয়ে তার এই বক্তব্য শুনব এবং শুনলেই সবাই বুঝতে পারবেন হরে রামা হরে রামা হরে রামা হরে রামা হরে রামা সবাই ভাল থক